হ্যালো এভরিওয়ান, আমরা এখন রাস্তায় আছি, নবীনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। নবীনগর যাব, আপনাদেরকে পুরো নবীনগর ঘুরিয়ে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। অবশ্যই পুরো নবীনগর আপনারা ঘুরে দেখবেন। গেটের সামনে আপনারা গেলে দেখতে পারবেন এই ধরনের অনেক ফুটপাতের দোকান, অনেক হরেক রকমের জিনিস আছে এখানে। অনেক যারা নবীনগর ঘুরতে আসে সবাই কেনাকাটা করে। তো আপনারা যদি কখনো নবীনগর আসেন অবশ্যই এখানে কিছু কেনাকাটা করবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আশপাশে খাওয়ার দোকান, শীতের কাপড় চোপড়, পতাকা, অনেক কিছু এখানে পাবেন গেটের সামনে। তো আমরা হেঁটে হেঁটে করে একটু একটু করে হেঁটে হেঁটে গেটের সামনে চলে এসেছি। তো এখানে আপনারা দেখতেছেন 1 নম্বর গেট। তো 1 নম্বর গেট বন্ধ আছে, 1 নম্বর গেট দিয়ে ঢোকা নিষেধ। গতকালকে খুলে দেওয়া ছিল, তো আজকে তারা 1 নম্বর গেট বন্ধ করে রাখছে। এই যে গেটের সামনে দেখুন কত সুন্দর সুন্দর দোকান, হরেক রকমের জিনিস। আপনারা মন চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন, না মন না চাইলেও কিনতে পারেন এবং খেতে পারেন। এখানে ইচ্ছে মতো হালিম, ফুচকা, চটপটি যা চাবেন আপনি এখানে পাবেন। নবীনগরের সামনে যা চাবেন আপনার আর কি সব কিছু দোকান এখানে পাওয়া যাবে। তো আপনারা এখানে আসলে অবশ্যই এখান থেকে কেনাকাটা করবেন, অনেক ভালো লাগবে এবং ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন তাহলে আরও ভালো লাগবে। তো এখানে আমরা একটু একটু করে গেটের সামনের দিকে চলে যাচ্ছি। 2 নম্বর গেট দিয়ে আমরা প্রবেশ করবো, যেহেতু 1 নম্বর গেট বন্ধ। তো আমরা এই দোকানের গেটের কাছাকাছি চলে এসেছি। অনেক সুন্দর সুন্দর জিনিস আইটেম এখানে আছে, মোবাইলের কভার, প্যান্ট, ফুচকা, হালিম যা আছে, খাওয়ানোর জিনিস, শরবত, গরম লাগে, তো বিভিন্ন ধরনের জিনিস পাবেন এখানে। অনেক ধরনের আইটেম, বাচ্চাদের খেলনা। তো এখানে আসলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে ময়ূরের পাখা এখানে পাওয়া যায়। তো আমরা কথা বলতে বলতে চলে এসলাম গেটের সামনে। 2 নম্বর গেট দিয়ে আমরা একটু একটু করে ভিতরে ঢুকতেছি। আপনাদেরকে ভিতরের দৃশ্য এখন দেখাবো। দেখুন যে ভিতরের দৃশ্য। তো গতকালকের চেয়ে আজকে একটু লোক কম। গতকালকে 16 ডিসেম্বর ছিল, লোক বেশি ছিল, আমি আসতে পারি নাই, লোক ভিড় বেশি হবে তাই। আজকে অনেক ভিড় কম হচ্ছে, অনেকে আসছেন, যারা হয়তো আজকে ছুটি আছে তারা আসছেন, অনেকে ফ্যামিলি নিয়ে আসছেন। দেখুন অনেকেই বাচ্চা কাচ্চা নিয়ে আসছেন ঘুরে বেড়াতে। আসলে নবীনগর একটা ভালো একটা জায়গা, স্মৃতিসৌধ হিসেবে অনেকে আসে বিনোদন করার জন্য, অনেকে আসে ইতিহাস জানার জন্য। তো আমাদের ইতিহাস অনেক লুকিয়ে আছে আমাদের এই নবীনগরে। জাতীয় স্মৃতিসৌধ 1971 সালে অনেক মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন, এখানে তাদের গণকবর আছে। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে গণকবর দেখাবো। তো আজকে এমনি ভিতরটা একটু ঘুরে দেখাচ্ছি। দেখুন চতুর্পাশে পরিবেশটা কত সুন্দর। তো অনেক আগে এরকম পরিবেশ ছিল না, তো আস্তে আস্তে সব পরিবেশ অনেক সুন্দর করেছে। তো আসলে এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন যে আসলে পরিবেশটা ভিতরে কত সুন্দর। তো আমরা একটু একটু করে একদম ভিতরে চলে যাচ্ছি। তো আপনাদেরকে আমরা সঙ্গে থাকুন, আমরা ভিতরের দৃশ্য আপনাকে দেখাবো। লাখো শহীদের স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে যে স্মৃতিসৌধ, যেটার নাম করে স্মৃতিসৌধ করা হয়েছে, সেটা দাঁড়িয়ে আছে। তো একটু আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, আমরা কাছাকাছি চলে এসেছি, আপনাদেরকে দেখাবো একটু জুম করে। তো আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমরা চলে এসেছি নবীনগরের মূল পয়েন্টে, তো জাতীয় স্মৃতিসৌধের সামনে। তো আপনাদেরকে স্মৃতিসৌধটা একটু জুম করে দেখাবো। তো নেক্সট ভিডিওতে আপনাকে আমি পুরো স্মৃতিসৌধটা পুরোটা দেখাবো, কাছাকাছি থেকে শুট করে দেখাবো এবং শহীদদের গণকবর দেখাবো। তো অপেক্ষা থাকবেন, পেজটা ফলো দিয়ে থাকবেন এবং আমাদের নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। তো দেখুন এখানে অনেক লোক আসছেন, এখানে ছবি উঠাচ্ছেন। ভিতরে ফুলের বাগান আছে, অনেক সুন্দর সুন্দর ফুল। এখানে আসলে অবশ্যই আপনারা ফুলের বাগান দেখতে পারবেন। কেউ ফুল ছিঁড়বেন না, ফুল গাছে শোভা পায়, আসলে হাতে শোভা পায় না। তাই এখানে ফুল কেউ বেড়াতে আসলে ছিঁড়বেন না এবং সৌন্দর্য উপভোগ করবেন, ছবি উঠাবেন। অনেকে আসে এখানে ঘুরতে, সুন্দর সুন্দর ফুল দেখলে তাদের ভালো লাগে। তো আপনারাও আসবেন, ছবি উঠাবেন, বিনোদন করবেন, কিন্তু ফুল কেউ ছিঁড়বেন না।